আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র একশো নিরানব্বই টাকা এবং তিনশো পঞ্চাশ টাকা, একদম বেস্ট কোয়ালিটির কিছু টপস দেখাবো। এটা কিন্তু কারচুপি কাজ করা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক পিস নিলেও হোলসেল। আচ্ছা, তো শুরুতে টপসগুলো দেখাই, তাই না?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ, কেউ পারবে না এই প্রাইসে আপনার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল চায়না ভাঙচুর ফ্যাব্রিক। বডি হবে বিয়াল্লিশ, লং পঁয়ত্রিশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলো সবগুলো শর্ট টপসের কালেকশন, এগুলো জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন, ফিশ কাট প্যান্টের সাথে খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার শর্ট দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির টপসের কালেকশন, মানে শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টসে দিয়েছে এত রিজনেবল প্রাইসে।
এটা হবে আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, এটা ভাঙচুর ফ্যাব্রিক, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
এটা হবে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে মেরুন কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা লেমন কালার, এটা হবে অ্যাশ কালার,
আর এটাই ছিল তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালার।
এটা একটা কালার।
আরও ডিজাইন আছে, ভিডিও করে দেখিয়ে দিব পরে আপনার।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে লিলেন কটন রামপার, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। কালার আছে, এটা একটা কালার।
একশো নিরানব্বই টাকা, ছয়টা কালার হবে।
এক পিস নিলে হোলসেল, যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর এটাই হোলসেল প্রাইস একশো নিরানব্বই টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, হোয়াইট কালার, এটা কিন্তু খাদি কটন, ঠিক আছে ভিউয়ার্স, খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কিন্তু কালেকশন, এটা অ্যাশের ভিতরে আছে। দেন এটা হচ্ছে কটনের ভিতরে, এটা এমব্রয়ডারি কাজ করে, এটা হবে parrot green colour. Colour contrast সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে বিস্কিট কালার, দেখতেই পাচ্ছেন। এগুলো কটন ফ্যাব্রিক, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি, মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে একশো নিরানব্বই টাকা মাত্র। এটা একটা কালার, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও কিন্তু ভাইরাল একটা কালার। এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হবে ফিরোজা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার। এটা কিন্তু একদম নিউ কালেকশন, এগুলো অনলি একশো নিরানব্বই টাকা, একদম লুটপাট অফার।
এটা হবে নায়রা কাটের ভিতরে।
এটা হচ্ছে নায়রা কাট, এটা চুনরি প্রিন্ট।
জি, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এটা কালার আছে কতগুলো ভাইয়া?
এখানে বারোটা কালার আছে,
বারোটা কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইয়াদের অনেক অনেক কালেকশন আছে, মানে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চুনি করা, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা হবে সুন্দর একটা প্রিন্ট, এটা এত জোস একটা কালেকশন, এটাও থাকবে একশো নিরানব্বই টাকা।
জি,
কালার আছে, এটা একটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা, একদম fixed and final price, wholesale price. এই ডিজাইনটা দেখ, এটা কামিজ প্যাটার্ন আছে তাই না? এটা আচ্ছা, এটা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা কামিজ প্যাটার্ন,
আপনার মোটামুটি হচ্ছে দশ পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হোয়াইট কালার। এইটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে ইয়েলো কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে নাইরা কাট, কটনের ভিতরে থাকবে, এটাও থাকবে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা,
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্মোকি করা, এটাও থাকবে অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা পিঙ্ক কালার থাকবে, লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু কামিজ দেখাবো তাই না?
জি, এগুলো একশো নিরানব্বই করে।
এটাও একশো নিরানব্বই করে। আচ্ছা, এটা ল্যাভেন্ডারের ভিতরে আছে, এটা একটা কালার, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হচ্ছে পাইনাপেল ডিজাইনটা। এগুলো কিন্তু সবগুলোর কালার আছে, ঠিক আছে? আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটার ভিতর কতগুলো কালার দেখেন, এটা সবই পাইনাপেলের কালার।
জি,
এটা একটা কালার, এটাও থাকবে একশো নিরানব্বই।
এটা ছিল লাস্ট ওয়ান আপনার।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। এগুলো বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।